মঞ্চে আসবেন। আমরা মঞ্চে এসে আমাদের আতিথেয়তা গ্রহণ করবেন। শ্রীরামপুর আদর্শ শিশু শিশু শিক্ষা নিকেতনের মঞ্চে আমরা বিশিষ্ট অতিথিদের বরণ করে নিচ্ছি। অতিথিদের আমরা পুষ্পস্তবক, উত্তরীয় এবং ব্যাচ পরিয়ে বরণ করে নেব। আজকে কিন্তু একটু ঠান্ডা, হাততালি দিলে কিন্তু অনেক রকম পজিটিভ এনার্জি ক্রিয়েট হয়, সেজন্য আজকে আমরা বেশি করে পজিটিভ এনার্জি ক্রিয়েট করব, ঠিক আছে? আমরা কিন্তু বারে বারে হাততালি দিব। আমরা বেশিরভাগ সময়ই মোবাইলে মুখ গুজে থাকি। আজকে সুযোগ পেয়েছি আমাদের সেই ছোট ছোট বাচ্চারা, আমাদের ঘরের সেই ছোট ছোট বাচ্চারা, তারা কিছু পারফর্ম করবে এবং আমরা তাদের উৎসাহিত করব হাততালি দিয়ে, যাতে তারা এই সুন্দর একটা পরিবেশন করতে পারে আমাদের মধ্যে। আমাদের অতিথিদের আমরা বরণ করে নিচ্ছি। আজকের অতিথিদের মধ্যে আমি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বিশিষ্ট অতিথি মাননীয় পরিতোষ মণ্ডল মহাশয়, তাকে দু একটি কথা বলার জন্য আজকের এই অনুষ্ঠানে দু একটি কথা বলার জন্য অনুরোধ করছি।
হ্যালো, আজকের মঞ্চে উপবিষ্ট মাননীয় সভাপতি মহাশয়, উপবিষ্ট এই স্কুলের কর্ণধার পঙ্কজ প্রামাণিক, Prodip Pramanik মহাশয় এবং উপস্থিত আরও সকল অতিথিবৃন্দ, তিনি যেখানে এই স্কুল প্রতিষ্ঠা করেছেন, এই স্কুলটাকে টিকিয়ে রাখার এবং চালিয়ে নিয়ে যাওয়ার জন্য এখানকার সমাজের, এলাকার মানুষের বিশেষ কর্তব্য।
তাই আগামীতে যেন এই স্কুল আরও উন্নতি শিখরে পৌঁছাতে পারে এবং এখানে শিশুরা যেন ভালো রেজাল্ট করতে পারে, সেই ব্যবস্থা করার জন্য আমি এলাকাবাসীর কাছে আবেদন রাখব এবং পরবর্তীতে যেন এই স্কুল আরও উন্নতি লক্ষ্যে পৌঁছাতে পারে এই আশা রেখে আবারও সকলকে নমস্কার, ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। নমস্কার।
বিদ্যালয়।